হ্যালো, আসসালামু আলাইকুম। আমি পারভেজ আহমেদ, সংযুক্ত আরব আমিরাত থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। যারা আরব আমিরাতে আছেন অবশ্যই noon delivery প্রোভাইডার যারা আছে আপনারা অবশ্যই তাদেরকে চিনে থাকবেন। আচ্ছা, আমরা দুবাইতে যারা আছি অলওয়েজ অনলাইনে শপিং করে থাকি, কেননা এখানে নুন আছে, তালাবাত আছে, আরও অন্যান্য অ্যামাজন থেকে প্রোডাক্ট আছে। টাকা মার যাওয়ার বা মেরে খাওয়ার সম্ভাবনা বাংলাদেশের মতো এরকম ঘটনা ঘটে না। সব কিছু একটা সুন্দর সিস্টেমের মধ্যে চলে, ফ্রড কোনো কিছু নাই। তো অনলাইনে অর্ডার করে থাকি, সেক্ষেত্রে অনেক বেশি দামের যখন প্রোডাক্ট আমরা কিনতে যাই, আমরা হয়তো তখন সিওডি ইউজ করি, যেটা ক্যাশ অন ডেলিভারি, সামান আসছে টাকা পে করে দিছি, হয়তো ইনস্ট্যান্টলি আমরা টাকাটা পে করে দিয়ে থাকি, সামান চলে আসে ঘরের সামনে এসে নক দেওয়া শুরু করে। কিন্তু কেমন হয় যখন আমার মাত্র 10 দিরহামের সামান, তার জন্য আমাকে 10 দিরহাম ডেলিভারি চার্জ দিতে হবে। অবশ্যই এটা আসলে ভালো লাগে না, তাই না? তো আমি এটা নিয়ে একটু খুঁজলাম যে কিভাবে ফ্রি ডেলিভারিটা করা যায়। এমনিতে তো ওদের ওয়েবসাইটে থাকে যে এই ব্যাংকের কার্ড ইউজ করলে এত পার্সেন্ট ডিসকাউন্ট, তাছাড়া ক্রেডিট কার্ড ইউজ করলে এত পার্সেন্ট ডিসকাউন্ট, এত টাকা সামান কিনলে ডিসকাউন্ট বা ডেলিভারি ফ্রি। তো এরকম কিছু না, আমার 10 দিরহামের সামান আমি কীভাবে ফ্রি পাবো? তখনই আমি দেখলাম আসলে নুন যে লকার বা কালেক্টিং পয়েন্ট যেটা, অর্থাৎ আপনাকে সরাসরি হোম ডেলিভারি দিবে না, আপনার বাসার আশেপাশে নুনের যে লকারগুলো আছে ওখানে ওরা সামান রেখে যাবে, আপনি ওখান থেকে গিয়ে কালেকশন করে নেবেন। তো অবশ্যই আপনি আপনার বাসার আশেপাশে যেটা সবচেয়ে কাছে ওটা সিলেক্ট করে দিবেন। অনলাইনে নুনের অ্যাপসে যখন অর্ডার করবেন তখন পেমেন্ট সিস্টেম বা ডেলিভারি অপশনটা নুনে দিবেন কালেক্টিং পয়েন্টে, তখন আপনার গুগল ম্যাপ শো হয়ে যাবে কোথায় কোথায় আপনার বাসার আশেপাশে নুনের লকার আছে, কালেক্টিং পয়েন্ট বক্সগুলো আছে, ওটা শো করবে। আপনি আপনার কাছাকাছি যেটা এটা সিলেক্ট করে দিবেন, বাস ফিনিশ। তারপর আপনার যেমন আমি আমার অর্ডারটা অর্ডার করছিলাম বৃহস্পতিবারে, শনিবারে ডেলিভারি টাইম, এবং হোয়াটসঅ্যাপে আমাকে আমার লকার যে কালেক্টিং কিভাবে আমি ওখানে গেলে সরাসরি ভিডিও করে আপনাদের ওই ক্লিপটাও অ্যাড করে দিব, ওখানে যাওয়ার পর কিভাবে কালেকশন করতে হয়। এটা সাধারণত একটা বাংলাদেশের বা লকার যেমন থাকে, একটা বড় আলমারির মতো ছোট ছোট ড্রয়ার বা লকার থাকে। তো ওখানে আপনি গেলে হোয়াটসঅ্যাপে আপনাকে এবং ইমেইলে নুন কর্তৃপক্ষ ওই লকার নাম্বার সেন্ড করে দিবে। 6 ডিজিটের একটা ওটিপি ওরা সেন্ড করবে। ওই লকার কালেক্টিং বক্সের সামনে আপনি যাবেন, লকার বক্সের সাথেই একটা মনিটর থাকে, ওখানে গিয়ে আপনি আপনার লকার নাম্বারটা ওখানে প্রেস করলে লকার যে বক্সগুলো আছে একটা ড্রয়ার অটোমেটিক খুলে যাবে। আপনি আপনার পার্সেল রিসিভ করে ড্রয়ারটা লক করে দিলেন, বাস এতটুকুই। খুব সহজ, ডেলিভারি ফিস লাগলো না এবং খুবই সহজ। তা আমি অ্যাড করে দিব, আমি একটু পরের বাসা থেকে দোকানে আসি, একটু পরে রওনা হব। আমার যেতে 2-3 মিনিট লাগবে, ওখানে গেলে আমি দেখাবো। তো ভালো থাকবেন সবাই, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
ডেলিভারি ম্যান এখানে রেখে যাওয়ার পর আমার কাছে কোড আসছে 570062।